এবার হামাসের সঙ্গে সংঘর্ষে ৩৫ জন ইসরায়েলি সেনা নিহত, আহত অন্তত শতাধিক। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইয়েমেন ক্ষেপণাস্ত্রের সামনে অসহায় ইসরায়েল, আহত অন্তত ১১ জন। আবারও গাজায় ইসরায়েলি হামলায় আরো ৫০ জন ফিলিস্তিনি নিহত। এদিকে সিরিয়ায় একটি শক্তিশালী ও মর্যাদাপূর্ণ আন্দোলনের উত্থান ঘটবে, হুঁশিয়ারি খামেনির। আরো জানিয়ে দিব, এবার গুলি করে নিজেদের যুদ্ধ বিমান বিধ্বস্ত করল যুক্তরাষ্ট্র। এদিকে রাশিয়ার ভেতরে ড্রোন হামলার পর ইউক্রেনে আরো ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি পুতিনের। এবার ৩০টি মার্কিন প্যাট্রিয়ট ডিফেন্স সিস্টেম ও ৪২টি ড্রোন ধ্বংসের দাবি রাশিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেনের আরো দুটি গ্রাম দখলে নেওয়ার দাবি রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার হামাসের সঙ্গে সংঘর্ষে ৩৫ জন ইসরায়েলি সেনা নিহত, আহত অন্তত শতাধিক। গাজার উত্তরে জাবালিয়া শরণার্থী শিবিরে দীর্ঘদিন ধরে অভিযান চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। সম্প্রতি সেখানে হামাস ও ইসলামী জিহাদ প্রতিরোধ বাহিনীর সঙ্গে সংঘর্ষে শতাধিক ইসরায়েলি সেনা হতাহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, জাবালিয়া শরণার্থী শিবির এবং এর আশেপাশের এলাকায় ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত ৩৫ জন ইসরায়েলি সেনা নিহত এবং শতাধিক সেনা আহত হয়েছে। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনীর দেওয়া তথ্য অনুসারে গাজার উত্তরে জাবালিয়া শরণার্থী শিবিরের ৭০% ঘরবাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। দখলদার সেনারা ৯৬,০০০ ফিলিস্তিনি নাগরিককে জাবালিয়া শিবির ছেড়ে যেতে বাধ্য করেছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলি বাহিনী ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে অবরুদ্ধ গাজায় একটি গণহত্যামূলক আগ্রাসন চালিয়ে যাচ্ছে। এই আগ্রাসন শুরু হয় হামাসের ঐতিহাসিক অভিযানের প্রতিক্রিয়ায়, যা ফিলিস্তিনিদের উপর দখলদারদের বাড়তে থাকা অত্যাচার নিপীড়নের জবাব হিসেবে পরিচালিত হয়। এরপরে ইসরায়েল গাজার উপর সম্পূর্ণ অবরোধ আরোপ করে এবং গণহত্যামূলক নির্মূল অভিযান শুরু করে। এদিকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের সামনে অসহায় ইসরায়েল, আহত অন্তত ১১ জন। ইসরায়েলি সামরিক এবং নিরাপত্তা সূত্র স্বীকার করেছে যে তারা ইয়েমেনের আনসারুল্লাহ গোষ্ঠীর নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রতিহত ও ধ্বংস করতে ব্যর্থ হয়েছে। ইসরায়েলের শীর্ষ প্রতিরক্ষা নীতি বিশেষজ্ঞ রন বেন ইশাই শনিবার রাই আল ইয়াম পত্রিকাকে জানিয়েছেন, ইয়েমেনের যে ক্ষেপণাস্ত্রটি সম্প্রতি তেল আবিবে আঘাত হেনেছে সেটি এমন একটি অবস্থান থেকে নিক্ষেপ করা হয়েছিল যেখানে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অকার্যকর ছিল।
বেন ইশাই ইসরায়েলি নিরাপত্তা সূত্রে বরাতে আরো বলেছেন, এখন প্রধান প্রশ্ন হলো, কেন ইসরায়েলের বিমান প্রতিরক্ষা স্তরগুলো ইয়েমেনের ওই ক্ষেপণাস্ত্র প্রতিহত ও ধ্বংস করতে ব্যর্থ হলো। তিনি আরো উল্লেখ করেছেন, তেল আবিবে সর্বশেষ হামলাটি ইসরায়েলের ধারাবাহিক পরাজয়ের উদাহরণ মাত্র। এটি ইসরায়েলের বেসামরিক কেন্দ্র এবং সামরিক স্থাপনা উভয়কেই সুরক্ষা দেওয়ার জন্য গঠিত প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতাকে জোরালোভাবে স্পষ্ট করে দিয়েছে। এর আগে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ঘোষণা দেয় যে তারা প্যালেস্টাইন 2 একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে নিক্ষেপ করেছে। এটি দখলকৃত ইয়াফার একটি ইসরায়েলি সামরিক স্থাপনায় আঘাত হেনেছে। এই হামলাটি ফিলিস্তিনের সংগ্রামের প্রতি সমর্থন এবং গাজার চলমান গণহত্যার প্রতিক্রিয়ায় পরিচালিত হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি শনিবার নিশ্চিত করেছেন যে অভিযানটি তার লক্ষ্য অর্জন করেছে। এবার গাজায় ইসরায়েলি হামলায় আরো 50 জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় আরো 50 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। খবরে বলা হয়, রবিবার গাজায় স্কুল, হাসপাতাল ও সেফ জোনে বিমান হামলা চালায় দখলদার ইসরায়েল। এতে অন্তত 50 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। উদ্ধারকারীরা যেতে না পারায় এখনো বহু মানুষ হামলায় ধ্বংস হওয়া ভবনের নিচে চাপা পড়েছেন। তাদের অনেকে মারা যেতে পারেন বলে ধারণা করা হচ্ছে। গত 7 অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার পর থেকে গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত 45,259 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন 1,07,627 জন মানুষ। এছাড়া দখলদারদের হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি আগ্রাসনে প্রায় 20 লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। এদিকে সিরিয়ায় একটি শক্তিশালী ও মর্যাদাপূর্ণ আন্দোলনের উত্থান ঘটবে, হুঁশিয়ারি খামেনির। চলমান চ্যালেঞ্জ সত্ত্বেও সিরিয়ায় একটি শক্তিশালী ও মর্যাদাপূর্ণ আন্দোলনের উত্থান ঘটবে বলে মনে করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, আমি ভবিষ্যৎবাণী করছি যে সিরিয়াতেও একটি শক্তিশালী ও সম্মানিত আন্দোলনের উত্থান ঘটবে। একজন সিরীয় তরুণের হারানোর কিছু নেই, তার বিশ্ববিদ্যালয় অনিরাপদ, তার স্কুল অনিরাপদ, তার বাড়ি অনিরাপদ, তার রাস্তাঘাট অনিরাপদ, তার পুরো জীবন নিরাপত্তাহীন। তার কি করার কথা? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা জন্মবার্ষিকী উপলক্ষে রোববার সমাজের শীর্ষস্থানীয় ব্যক্তিদের সঙ্গে এক বৈঠকে আলী খামেনি বলেন, যারা এই নিরাপত্তাহীনতার পরিকল্পনা ও বাস্তবায়ন করেছে তাদের বিরুদ্ধে আমাদের অবশ্যই শক্তি ও দৃঢ়তা নিয়ে দাঁড়াতে হবে। ইনশাল্লাহ আমরা তাদের উপর বিজয়ী হব।
এবার গুলি করে নিজেদের যুদ্ধ বিমান বিধ্বস্ত করল যুক্তরাষ্ট্র। লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর একটি যুদ্ধ বিমান নিজেদের গুলিতেই বিধ্বস্ত হয়েছে। রোববার ভোরের দিকে এ ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড এক বিবৃতিতে জানিয়েছে, দুই পাইলট নিরাপদে বেরিয়ে আসতে পেরেছেন। ক্রু সদস্যদের মধ্যে একজন সামান্য আহত হয়েছেন। এতে আরো জানানো হয়েছে, FA-18 Hornet বিমানটি রণতরী USS Harry S Truman থেকে উড্ডয়ন করে। এ সময় ভুলবশত ক্রুজার USS Gettysburg থেকে সেটিকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চলছে। এক বছরের বেশি সময় ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের নানামুখী সামরিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল হয়ে উঠেছে লোহিত সাগর। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি গোষ্ঠী বারবার লোহিত সাগর ও এডেন উপসাগরে মোতায়েন করা মার্কিন যুদ্ধজাহাজে হামলার দাবি করে আসছে। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে নৌবাহিনীর প্রধান যুদ্ধজাহাজ প্রায় সার্বক্ষণিক উপস্থিত রাখছে। তারা অজুহাত দিয়ে আসছে, হুতিরা বিশ্বের অন্যতম ব্যস্ত জলপথ লোহিত সাগরে তাদের জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করে আসছে। এদিকে রাশিয়ার ভেতরে ড্রোন হামলার পর ইউক্রেনে আরো ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি পুতিনের। রাশিয়ার কাজান শহরে ড্রোন হামলার পর ইউক্রেনে আরো বেশি ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শনিবার মধ্য রাশিয়ার ওই শহরে ব্যাপক ড্রোন হামলা চালানো হয়। এরপর রোববার প্রতিশোধের হুঁশিয়ারি দিলেন পুতিন। টেলিভিশনে সম্প্রচার করা একটি সরকারি বৈঠকে পুতিন বলেন, যারা যেভাবেই ধ্বংস করার চেষ্টা করুক না কেন তারা আরো বহুগুণ বেশি ধ্বংসযজ্ঞের মুখে পড়বে এবং আমাদের দেশে যা করার চেষ্টা করছে তার জন্য অনুতাপ করবে। শনিবারের ড্রোন হামলাটি চালানো হয় কাজানের একটি অভিজাত আবাসিক এলাকায়। রুশ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, একটি বহুতল ভবনে আঘাত হানে বেশ কয়েকটি ড্রোন। এরপর সেখানে আগুনের বড় কুণ্ডলী দেখা যায়। তবে এই হামলায় কেউ নিহত হয়েছেন কিনা তা জানা যায়নি। কাজান শহরের দূরত্ব রাশিয়া ইউক্রেন যুদ্ধক্ষেত্র থেকে 1000 কিলোমিটার দূরে। প্রায় 3 বছর ধরে চলছে এই যুদ্ধ। তবে সম্প্রতি রাশিয়ার বিভিন্ন অঞ্চলে আকাশপথে হামলা বেড়েছে। কাজান তার সর্বশেষ উদাহরণ। যদিও এ হামলায় জড়িত থাকার বিষয়ে কোনো মন্তব্য করেনি ইউক্রেন। এবার 30টি মার্কিন প্যাট্রিয়ট ডিফেন্স সিস্টেম ও 42টি ড্রোন ধ্বংসের দাবি রাশিয়ার। রাশিয়ার বাহিনী ইউক্রেনে তাদের বিশেষ সামরিক অভিযানে কমপক্ষে 30টি আমেরিকান প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও 42টি ড্রোন ধ্বংস করেছে বলে দাবি করেছে। রুশ সংবাদ সংস্থা RIA Novosti রোববার এক প্রতিবেদনে জানিয়েছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা প্যাট্রিয়ট সিস্টেমগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় 15 ডিসেম্বরের একটি হামলার উল্লেখ করে বলেছে, রুশ বাহিনী ইউক্রেনে 4টি লঞ্চার, একটি যুদ্ধ নিয়ন্ত্রণ যান এবং একটি AN/MPQ-65 radar station ধ্বংস করা হয়েছে।
এর আগে 2023 সালে 16 মে রাশিয়ার কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সিস্টেমের আঘাতে কিয়েভে 5টি প্যাট্রিয়ট লঞ্চার এবং একটি মাল্টিফাংশনাল রাডার স্টেশন একসঙ্গে ধ্বংস হয়ে যায়, যা ছিল রুশ বাহিনীর সবচেয়ে সফল হামলা। এছাড়াও গত 17 আগস্ট 4টি প্যাট্রিয়ট সিস্টেম এবং 2টি রাডার স্টেশন ধ্বংস করে রাশিয়ার বাহিনী। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার রাতে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা 5টি অঞ্চলে মোট 42টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। এদিকে ইউক্রেনের আরো 2টি গ্রাম দখলে নেওয়ার দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্ব অঞ্চলে 2টি গ্রাম দখলে নেওয়ার দাবি করেছে রাশিয়া। এর মধ্য দিয়ে প্রায় 3 বছর ধরে চলা যুদ্ধে ইউক্রেনের আরো ভূখণ্ড নিজেদের দখলে নিল রুশ সামরিক বাহিনী। রোববার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানিয়েছে, তাদের সেনারা ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলের খার্কিভ অঞ্চলের লোজোভা ও ক্রাসনোই গ্রাম স্বাধীন করেছেন। ক্রাসনোয়ের গ্রামটি গুরুত্বপূর্ণ খুরাখোভ শহরের কাছাকাছি অবস্থিত। শহরটির প্রায় পুরোটাই ঘেরাও করে রেখেছেন রুশ সেনারা। পূর্ব ইউক্রেনের দোনেতস্ক অঞ্চলের পুরোটাই দখল করতে চাইছে মস্কো। এর আগে খুরাখোভ দখলে নিতে পারলে তাদের জন্য বড় সুবিধা হবে। ইউক্রেনের পূর্বাঞ্চলের যুদ্ধক্ষেত্রে অগ্রগতি পাওয়ার জন্য সাম্প্রতিক মাসগুলোতে তৎপরতা বাড়িয়েছে রাশিয়া। আগামী জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার আগে যতটা সম্ভব ইউক্রেনের ভূখণ্ড দখলে নিতে চাইছে তারা। ইউক্রেন যুদ্ধ দ্রুত বন্ধের জন্য প্রতিশ্রুতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে যুদ্ধবিরতি বা শান্তি চুক্তির জন্য স্পষ্ট কোনো শর্ত তুলে ধরেননি তিনি।